নমস্কার বন্ধুরা, Malabikar Hesel আপনাদের সকলকে স্বাগত। আজ মহালয়া, আর কিছুদিন পরেই দুর্গা পুজো। আর দুর্গা পুজো বাঙালিদের কাছে মহা উৎসব, আর সেই পুজোতেই পেট পুড়ে খাওয়া দাওয়া তো থাকেই। আজ আমি আপনাদের সঙ্গে আবার একটি পুজো স্পেশাল recipe নিয়ে চলে এসেছি। কাতলা মাছের কালিয়া তো বাড়িতে অনেক বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। চলুন আজকের রান্না তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে মাছের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় আপনারা চাইলে মাছের মধ্যে অল্প শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এই মাছের মধ্যে একটা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটাও ভালো মতো মাখিয়ে নিতে হবে মাছের মধ্যে। এবার মাছগুলো ভেজে নিতে হবে, এখানে ম্যারিনেটের কোনো দরকার নেই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা পুরোটা সর্ষের তেলেই হবে। এবার নুন হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম এবং মাছগুলো ভেজে নিতে হবে। এখানে আমি মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, যদি কেউ চান তো মাছটা কড়া করে ভেজে নিতে পারেন। মাছের এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটাও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আর বাকি মাছগুলো এভাবেই ভেজে নেব। এবার মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা লবঙ্গ, দুটো এলাচ আর একটা দারচিনি। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজ বাটাটা 1 মিনিট মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুনের পেস্ট। এবার এগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে যাতে এগুলো থেকে কাঁচা গন্ধ না বের হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে এই মশলাগুলোকে ভেজে নিতে হবে আরও কিছুক্ষণ। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। এবার নুনটাকেও ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে মশলাটা ভাজা হয়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে।
এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার ফলে এর রঙটা কিন্তু খুব ভালো আসবে। এর মধ্যে এবার খুব সামান্য পরিমাণ জল দিলাম মশলাটাকে মিশিয়ে নেওয়ার জন্য। এবার মশলা ভালো মতো কষিয়ে নিতে হবে। এর মধ্যে খুব সামান্য পরিমাণ চিনি দিলাম। এই চিনি দেওয়ার ফলে রান্নার কালারও আসে ভালো আর টেস্টও ব্যালেন্স হয়। মশলাটাকে এবার 2-3 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টক দই। এর মধ্যে আমি 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই দিলাম। এবার দইটা ভালো মতো মিশিয়ে নিতে হবে এবং আরও 1-2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কিন্তু দই দেওয়ার পর তেল বেরোতে শুরু করেছে। এবার 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্নাটা হতে দিতে হবে। প্রায় 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন রান্নায় মশলার কালারটা কি সুন্দর এসেছে আর এর মধ্যে কিন্তু কোনো মশলার কাঁচা গন্ধও নেই। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এবার শুধু ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা। এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দিতে হবে। প্রায় 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এখানে ঝোলটা ফুটে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিলাম। ঝোলটা যেহেতু ফুটে এসেছে, এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছের মধ্যে যাতে ঝোলটা ভালো মতো ঢুকে যায় তার জন্য কিন্তু 1-2 মিনিট মতো ঢেকে রান্নাটা হতে দিতে হবে। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঘি। ঘিটাকে ভালো মতো মিশিয়ে নিলাম। এবার রান্নাটাকে 1-2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে হতে দিতে হবে। প্রায় 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। মাছের মধ্যে ভালো মতো মশলাগুলো ঢুকে গেছে। এবার খাওয়ার জন্য অনুষ্ঠান বাড়ির মতো কাতলা কালিয়া একদম তৈরি। এবার নামিয়ে নেব আর রান্নাটাকে সার্ভ করে দেব। পুজোর যে কোনো একদিন খাওয়ার পাতে দুপুরবেলা যদি ভাতের সাথে থাকে এই recipe, তাহলে কিন্তু দুপুরে খাওয়াটা জমে যায়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ফিরে আসবো পুজোর জন্য নতুন কোনো recipe নিয়ে। ততদিন ভালো থাকবেন। Thanks for watching.